আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। শেখ হাসিনা পদত্যাগ করে ভারত চলে যান, কিন্তু প্রশ্ন উঠেছে যে দীর্ঘদিন ক্ষমতায় থেকে কি কারণে তিনি চলে যেতে হলো তাকে, যিনি একসময় গণতন্ত্রের নেত্রী ছিলেন, স্বৈরাচার বিরোধী আন্দোলনে যার ভূমিকা ছিল উজ্জ্বল, এরশাদকে হটিয়ে খালেদা জিয়া, হাসিনা তারা সবাই উজ্জ্বল থেকে উজ্জ্বলতর হয়েছিলেন। কিন্তু পরবর্তীতে শেখ হাসিনা ক্ষমতায় এসে বিগত পনেরো বছরে তার শাসনামল প্রশ্নের মুখোমুখি হয়েছে। অনেকেই মনে করেন তিনি অনেক উন্নয়ন ঘটিয়েছেন, কিন্তু আবার আয়নাঘর তৈরি করেছেন, পিয়ন চারশো কোটি টাকার মালিক হয়ে গেছে, ব্যাংক খালি হয়ে গেছে, শেয়ার বাজারে কারসাজি হয়েছে। আমার এক বন্ধু, সে পড়াশোনা একদম বাজে ছিল, নাইন টেন পর্যন্ত পড়ে তারপরে আর পড়াশোনা বাদ দিয়ে দিছে। তারপরে গরিবের ছেলে কি করবে, সাইকেল ঠিক করতো, মেকানিক সাইকেলের। এবং হঠাৎ ওই দিন শুনলাম তার একটা গাড়ি আছে, সে চালায়, এটার দাম নাকি এক কোটি টাকা। এইরকম হাজার হাজার লোক আছে আমাদের দেশে যারা অন্যায়ভাবে দুই নম্বরই করে, লুটপাট করে কোটি কোটি টাকার মালা মালিক হয়ে গেছে। কিন্তু সাধারণ মানুষ এখনো হ্যাঁ নুন আনতে পান্তা ফুরায় এদেশের সাধারণ মানুষের। রাষ্ট্রনায়ক নায়কেরা কি এসবের খবর রাখেন তারা? এখন কথা হচ্ছে এই যে নির্বাচন হলো, এটা নিয়ে প্রশ্ন। নির্বাচন এগারো জন বিরোধী দলীয় সদস্য এবং নির্বাচন যে অনেকটা হাস্যকর পর্যায়ে চলে গেছিল, সেটা হয়তো শাসকেরা এটা বুঝতেই পারেননি, অথবা বুঝলেও এগুলোকে তারা পরোয়া করেননি। অর্থাৎ ক্ষমতার হাতে আমি যা ইচ্ছা তাই করব। এখন কথা হলো যে এত উন্নয়ন করেও কাজ হলো না কেন? এটা অনেকটা হলো যে এক গ্লাস দুধের মধ্যে এক ফুটা টয়লেট দিয়ে দিলে যেটা নষ্ট হয়ে যায়, ব্যাপারটা সেরকম দাঁড়িয়েছে কিনা। কিন্তু আমি যদি বলি যে শেখ হাসিনা কেন চলে গেলেন, আপনি হয়তো উত্তর দিবেন যে তার ক্ষমতার দম্ভ ছিল, অহংকার ছিল, ছাত্রলীগ কারণে তাকে বিদায় হতে হয়েছে, আয়নাঘরের কারণে, দুর্নীতির কারণে, দ্রব্যমূল্যের কারণে, নির্যাতন, খুন, অপহরণ, এই ধরনের জুলুম, এইসব কারণে তাকে বিদায় হতে হয়েছে। আমি বলবো না, এটাও মেন সমস্যা না। সমস্যা কোথায় জানেন? তার কৌশলে। তিনি প্রথম যেটা হতে চেয়েছিলেন, যেটা হওয়ার জন্য এই দীর্ঘ পনেরো বছর সংগ্রাম করেছেন, তিনি মনে করেছিলেন যে তার পিতা এই দেশকে স্বাধীন করে দিয়ে গেছেন, তিনি এদেশের মানুষের অর্থনীতিতে সমৃদ্ধি এনে দেবেন। তিনি দিয়েছেন স্বাধীনতা, তিনি দিবেন সমৃদ্ধি।
তার এই চাওয়াটা, তার ইচ্ছাটা ঠিক ছিল, কিন্তু তিনি, আমার ধারণা, তিনি একজন লোককে অনুসরণ করতেন। সেই লোকটাকে, সেই লোকটাও মহানায়ক। তিনি কে? মহাতির মোহাম্মদ, মালয়েশিয়ার। তিনি মহাতির মোহাম্মদ প্রায় দুই যুগ ছিলেন ক্ষমতায়। ক্ষমতায় এসেই জাদুর মতো তিনি উন্নয়ন ঘটান তার দেশে, তিনি হয়ে যান হিরো। তো এখন আমাদের শেখ হাসিনা তিনিও চেয়েছিলেন যে মহাতির মোহাম্মদ হতে, এবং তিনি এটা জানতেন যে মহাতির মোহাম্মদ যতই মহানায়ক হন না কেন, তিনি ক্ষমতায় এসে বিরোধী পক্ষকে ধুলাই, ধুলাইয়ের উপর ধুলাই করেছেন। তো শেখ হাসিনা মনে করেছিলেন যে মহাতির মোহাম্মদ যেরকম ধুলাইয়ের পর ধুলাই করেছেন, মানুষের স্তব্ধ কণ্ঠ স্তব্ধ করে দিয়েছেন, আমিও করব। কারণ উন্নয়ন করে ফেললে এইসব কালো অধ্যায় আর টিকবে না, মানুষ মনে রাখবে না, মানুষ ভুলে যাবে। তো তিনি চাইলেন কি মহাতির মোহাম্মদ হতে, মহানায়ক হতে। কিন্তু তিনি যে জিনিসটি মহাতির মোহাম্মদের অনুসরণ করেন নাই, সেটা হলো মহাতির মোহাম্মদ কিন্তু প্রথম ক্ষমতায় এসেই তার দলের ভিতরে যে দুর্নীতিবাজ আছে তাদেরকে উনি আগে লাথি দিচ্ছেন, বিদায় করেছেন। কিন্তু শেখ হাসিনা কি করেছেন? তাদেরকে আরো কাছে টেনেছেন এই দুর্নীতিবাজদের। সেখানেই দেখা দিয়েছে প্রথম সমস্যা। এই দুর্নীতি অন্যায়কারীরা তারপরে আস্তে আস্তে ডালপালা মারতে শুরু করলো। সমাজের বিভিন্ন স্তরের মানুষ তাদেরকে অবলোকন করলো, তারা প্রতিবাদ করলো, কিন্তু শেখ হাসিনার মাথায় সেটা ঢোকে না। তিনি তাদের প্রশ্রয় দিয়েই যাচ্ছেন। তিনি মনে করছেন তার দল প্রীতিটা বেশি, যে আমার দল, আমার ছাত্রলীগ, আমার যুবলীগ, আমার আওয়ামী লীগ। কিন্তু দুর্নীতিবাজদের কোনো দল নাই, সেটা তার মাথায় হয়তো সেটা কাজ করে নাই। তিনি উন্নয়ন ঘটাতে চেয়েছিলেন, উন্নয়ন ঘটিয়েছেনও, এটা বিরোধীরা অস্বীকার করেন করেন তারপরে এটা হলো বাস্তবতা। দেশের অনেক উন্নয়ন হয়েছে, দেশের প্রবৃদ্ধি বেড়েছে, মানুষের জীবনযাত্রার মান বেড়েছে। আমরা একদম নিচের তলানি থেকে মধ্যম আয়ের দেশে পর্যন্ত চলে এসেছি আমরা। এটা কিন্তু হাসিনা সরকারের সময়ই ঘটেছে। কিন্তু ওই যে মহাতির মোহাম্মদ হলে কি কি লাগে পুরোটা হিসাব না করে তিনি তার একটা দিক অনুসরণ করেছেন, আর একটা দিক করেন নাই। যার ফলে উনি কি হয়েছেন, যে উনি হয়েছেন এখন গিয়ে কোথায় গিয়ে দাঁড়ালেন, যে উত্তর কোরিয়ার স্বৈরশাসক কিম। অর্থাৎ তিনি যেটা বলেন সেটাই আইন, তিনি যাকে বলেন মেরে ফেলতে হবে মেরে ফেলো, যাকে বলবেন বাঁচিয়ে রাখো বাঁচিয়ে রাখো, কোনো কথা বলা যাবে না, কণ্ঠ চেপে ধরো, কোনো বিরোধী পক্ষ থাকতে পারবে না, তাদের জেলে ঢুকাও, তাদের বিদেশ থেকে আসা আটকাও, মিথ্যা মামলা দাও, সেলে নিয়ে টর্চার করো। তারপরে কি হলো? হতে চাইলেন মহাথির, হয়ে গেলেন কোরিয়ার শাসক কিম। তো এটা কি ভালো হলো না খারাপ হলো? এখন যদি আপনি উন্নয়নের কথা বলেন আমাকে, উনি উন্নয়ন উনি করেছেন, অনেক করেছেন, এটা সত্য, কিন্তু সেটার উন্নয়নের মর্যাদা পাওয়ায় তিনি নিজেই বাধা তৈরি করেছেন। এখন যেটা দাঁড়িয়েছে সেটা হলো উন্নয়ন, যেটাকে বলা হবে, বলা যায় গ্রোথ উইদাউট ডেভেলপমেন্ট। ঘটনা হচ্ছে আপনি অনেক কিছু করেছেন, আপনি দারিদ্রতাকে অনেকটা বোল্ড করে দিয়েছেন, আউট, কিন্তু আউট হয় নাই। কেন আউট হয় নাই? কারণ ওটা নবল ছিল। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে না, ইচ্ছে করলে করতে পারেন, তাহলে পরবর্তী ভিডিও আপনার কাছে অটোমেটিক চলে যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।